গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ছাড়তে হচ্ছে ভারত। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতা বলে যে নির্দিষ্ট সময় থাকার অনুমতি ছিল, সেটি অতিক্রম করে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করায় চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। বাইডেন সরকার ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। তার জবাবে ভারত জানিয়েছে, অল্প সময়ের জন্য ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা।
যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে স্থির থাকতে দেবে না। ভারতের কাছে যুক্তরাষ্ট্র প্রশ্ন করেছে যে কোন ব্যবস্থায় শেখ হাসিনা ভারতে অবস্থান করছে। ভারত এটার জবাবে বলেছে খুবই দ্রুত স্বল্প সময়ের মধ্যে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবে, সম্ভবত দুবাইতে তিনি চলে যাবে। এর আগে শামীম ওসমানকেও কিন্তু 2 দিন আগে দেখা গিয়েছে যে দুবাইতে ঘুরে বেড়াচ্ছে। চলুন আমরা বিস্তারিত দেখি। আর যুক্তরাষ্ট্র কিন্তু এখনও পর্যন্ত শেখ হাসিনার পিছু লেগে আছে। শীঘ্রই ভারত ছাড়ছে শেখ হাসিনা। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকায় সরকারি মহলেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে এই তথ্য নিশ্চিত করেছেন। গত 5 আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট ও লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে 45 দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় 2 মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি।
এই মুহূর্তে বাংলাদেশে প্রায় 10 থেকে 12 লক্ষ রোহিঙ্গাকে যিনি আশ্রয় দিয়েছেন, পরিস্থিতির কারণে ভাগ্যের ফেরে আজকে তিনি নিজেও একজন রোহিঙ্গা। পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে, যুক্তরাজ্য তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছে, বা তিনার যে আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গায় আছেন ফিনল্যান্ডে, সেখানে সরকারও গ্রিন সিগন্যাল দিচ্ছে না। মোট কথা, পশ্চিমা যে রাষ্ট্রগুলো সেখানের কোনোটাতেই তিনি এই মুহূর্তে যেতে পারছেন না। দর্শক, ব্রেকিং নিউজ হচ্ছে, গতকালকে আমরা যখন আজকে নিউজটা করছি মাত্র কয়েক ঘন্টা আগেই ব্রেকিং নিউজ যে সর্বশেষ ভারত ছেড়ে চলে যাচ্ছেন শেখ হাসিনা। গন্তব্য কোথায়? পশ্চিমা রাষ্ট্রগুলোতে না। সর্বশেষ খবর হচ্ছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন।
যুক্তরাষ্ট্র দেখেন ওদিক দিয়া সবাই খেলে, যুক্তরাষ্ট্রের খেলা কিন্তু কঠিন। আমি আগে বলছিলাম যে আগে ক্ষমতায় থাকাকালীন যে বিষয়গুলো, এগুলো যুক্তরাষ্ট্র বাটে পড়লে কিন্তু খুবই কঠিন সিচুয়েশনে ফালায়। আপনি যদি দেখেন দয়ামায়া নাই, এটা যারা মনে করেন এদের দয়ামায়া নাই, যে কোনো দলের ব্যাপারেই নাই। আচ্ছা, তো ভারত বলেছে খুবই অল্প সময়ের মধ্যে তিনি ভারত ত্যাগ করে চলে যাচ্ছেন। গন্তব্য কোথায়? গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি দেশ। আর এই যাওয়াটা কখন হবে? বললো যে খুবই অল্প সময়ের মধ্যে, that means হতে পারে 2 দিন, এক সপ্তাহ সামহাও। আর এই খবরটা ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। তার মানে আমাদের পররাষ্ট্র দপ্তরে বাই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এই বিষয়টা তথ্য আসছে যে শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছেন। তবে গন্তব্যটা গণমাধ্যমে পুরোপুরি তারা স্পেসিফিক করেনি। তবে আমার ধারণা তিনি দুবাই যাবেন।
আচমকা একটি খবর পাওয়া গেল যে শেখ হাসিনা ভারত ছাড়ছেন, কিন্তু কেন, কোন পরিস্থিতিতে তাকে ভারত ছাড়তে হচ্ছে এবং তিনি ভারত ছেড়ে কোথায় যাবেন, কোন দেশে যাবেন, এমন প্রশ্ন এখন মানুষের মুখে মুখে। এখন যে কোনো দেশে বলতে আসলে আমরা কোন দেশ ধরে নেব? সৌদি আরব, কাতার, ওমান কিংবা এরকম অন্য কোনো রাষ্ট্র? কিন্তু সেই সম্ভাবনা খুবই কম। আর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তো আগে থেকেই এক ধরনের ইঙ্গিত দিয়ে দিয়েছে, সেখানে শেখ হাসিনার ন্যূনতম থাকার কোনো সুযোগ নেই। শেখ হাসিনা ভারতে থাকার বিষয়ে এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিয়েছিল যে তিনি যতদিন খুশি ততদিন থাকতে পারবেন ভারতে। তখন দেশটির তো সবচেয়ে বড় মিত্র এবং দল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তাকে ছাড়া তো এখন চোখে মুখে অন্ধকার দেখছে, তাদের সব নীল নকশা একেবারে ধুলোর সাথে মিশে গেছে। সেই অবস্থা থেকে তারা যে কোনোভাবে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করেছিল। এবং আমরা তো জানি যে যেই নেতারা, শীর্ষ নেতারা বা সাবেক সরকারের মন্ত্রীরা পালিয়ে গেছেন, তাদের অধিকাংশ ভারতে অবস্থান করছেন এবং ভারতে বসে তারা রাজনীতি করার চেষ্টা করছেন। শেখ হাসিনাও ভারতে বসে নানান ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করছেন।
একটি সূত্রে জানা গেছে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের একটি দেশ আরব আমিরাত দুবাইতে আশ্রয় নেবেন। অন্য একটি সূত্রে জানা গেছে সৌদি আরবে। যেহেতু যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য শেখ হাসিনার ভিসা বাতিল করেছে, সেহেতু মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে শেখ হাসিনাকে অবস্থান নিতে হবে। এর আগে শামীম ওসমানকে ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দেখা যায়। সেই ছবি নিয়ে ধোঁয়াশা তৈরি হলেও এবার তাকে সংযুক্ত আরব আমিরাতে দেখা গেছে। গত মঙ্গলবার ১ অক্টোবর আরব আমিরাত আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে ঘুরতে দেখা যায়। সেখানে শামীম ওসমানের সঙ্গে বোরকা পরা দুই নারী ছিল। সেই সাথে ভারতের ইকো পার্কে দেখা যায় বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও। সাথে ছিল আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীরাও। একে একে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারত ছাড়তে চাচ্ছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।